নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার কাছে অনেক পেশেন্ট আসেন যারা ম্যাক্সিমাম সময় ডাইজেশন রিলেটেড প্রবলেম নিয়ে আসেন। প্রবলেমটা কিরকম? যেমন ধরুন gas, acidity, bloating, belching, constipation, এই ধরনের প্রবলেম, এবং এর সঙ্গে আরো অনেক ধরনের প্রবলেম নিয়ে আসেন যেগুলো ডাইজেশন রিলেটেড প্রবলেম। তবে আজ আমি আপনাদের বলবো যে কি করলে আপনারা এই ধরনের প্রবলেম থেকে কিছুটা রেহাই পাবেন। প্রথমত বলবো, এগুলো থেকে রেহাই পেতে গেলে আপনি যখন খাবার খাচ্ছেন একদম রিল্যাক্স হয়ে খান, কোনো রকম চিন্তা ভাবনা না রেখে সেই খাবারটাকে খান। দ্বিতীয়ত বলবো, যখন খাবার খাচ্ছেন সেখানে আপনার electronic device, laptop, computer, mobile phone এগুলো থেকে দূরে রাখুন। থার্ডলি বলবো যে আপনি যখন খাবার খাচ্ছেন চেষ্টা করুন সেই খাবারটার দিকে ফোকাস করে খেতে, যাতে খাবারটা কি খাচ্ছে, তার গন্ধ কি, তার টেস্ট কি, সেটা বুঝতে পারেন। এর সঙ্গে খাবার খাওয়ার সময় খাবারটা ভালোভাবে চিবিয়ে খান, যাতে আপনার মুখের মধ্যে লালা রস আছে যেটা খাবারের সঙ্গে ভাবে মিশে যায়, এবং এই চিবিয়ে খাওয়ার জন্য কিন্তু ডাইজেশনটা ভালো হয়। এর সঙ্গে বলবো যে খাবারের সঙ্গে আপনারা প্রত্যেকদিন দই অ্যাড করে রাখতে পারেন, দই বা কার্ড যাকে বলে, তাহলে কি আপনার যে কনস্টিপেশন রিলেটেড যে প্রবলেমগুলো সেগুলো ঠিক হয়ে যায়। কিছু কার্বস অ্যাড করতে পারেন, কার্বোহাইড্রেট, তার সঙ্গে ফাইবার, প্রোটিন, এগুলো ঠিকঠাক মাত্রায় খেতে হবে। কোনোটা বেশি কম হলেও আমাদের খাবার বা ডাইজেশন সিস্টেমে প্রবলেম হতে পারে। এর সঙ্গে বলবো জলটা সময় নিয়ম করে খাবেন, যে যখনই আপনার খাবার খাচ্ছেন তার 1 ঘন্টা আগে পারলে জল খেয়ে নেবেন। খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে উঠেই জল খাবেন না। আবার যখন খাবার খাওয়া হয়ে যাচ্ছে তার 1 ঘন্টা পরে গিয়ে চেষ্টা করুন জল খেতে। আর লাস্টলি বলবো যে আপনারা যখন খাওয়া দাওয়া করছে, যেমন দিয়ে খাচ্ছেন কোনো প্রবলেম নেই, তার সঙ্গে একটা ফিজিক্যাল এক্সারসাইজ। ফিজিক্যাল এক্সারসাইজ করলে কি হয়, আমাদের মধ্যে যে রক্তের সঞ্চালন হয়, এই রক্তের সঞ্চালন পুরো আমাদের সমস্ত অর্গানগুলোতেও ভালোভাবে হয়। যত রক্তের সঞ্চালন ঠিকঠাক হবে, অর্গানগুলো ঠিকঠাক ভাবে কাজ করবে এবং তাদের কাজগুলো ঠিকঠাক হবে। ফলে ডাইজেস্টিভ অর্গান যেগুলো আছে সেগুলো ঠিকঠাক কাজ করলে ডাইজেশন ভালো হবে। চেষ্টা করুন এইভাবে চলতে, তাহলে আপনার ডাইজেশন ভালো থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।